Welcome friend, আপনারা সকলে জানেন আজ আটাশে নভেম্বর বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি সঞ্জয় খান্নার বেঞ্চে তেতাল্লিশ নম্বর সিরিয়ালে দু হাজার ষোলো এসএসসি নিয়োগ সংক্রান্ত মামলার শুনানি ছিল। আজ প্রধান বিচারপতির বেঞ্চে দু হাজার ষোলো এসএসসি মামলার শুনানি হয়নি এবং মামলার পরবর্তী তারিখ ঘোষণা করা হয়। এখন সেটি আমরা সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে দেখে নেব। এসএসসির মূল মামলা, যার diary number one double eight double two, State of West Bengal versus Baishakhi Bhattacharya এবং যার S L P number nine five eight six of দু হাজার চব্বিশ। এটা দেখুন, আজকে আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ অনারেবল চিফ জাস্টিস এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কুমারের যে প্রধান বিচারপতির বেঞ্চে চুয়াল্লিশ নম্বর সিরিয়ালে মামলার শুনানি ছিল। যেহেতু মামলার শুনানি হয়নি, তাই কজ লিস্টের নম্বর জিরো দেওয়া আছে এবং স্ট্যাটাস দেখুন লেখা আছে লিস্ট অন, কী লেখা আছে, লিস্ট অন পাঁচ বারো আছে এবং not taken up not today. Date হচ্ছে অর্ডার ডেট আঠাশ এগারো দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকে মামলাটি গ্রহণ শুনানির জন্য গ্রহণ করা হয়নি এবং লিস্টিং করা হয়। পরবর্তী শুনানির তারিখ দেখুন এখানে লেখা আছে tentatively case may be listed on পাঁচ বারো দু হাজার চব্বিশ কম্পিউটার জেনারেটেড এবং এখানে লেখা আছে দেখুন এখানে লিস্ট অন ডেট পাঁচ বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ এসএসসি মামলার পরবর্তী শুনানির তারিখ ঘোষণা করা হয়েছে পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। পরবর্তীতে এসএসসি মামলার আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ধন্যবাদ।